আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। হ্যাঁ, কোনাবাড়ি থেকে আপনার দশ থেকে বিশ টাকায় অটো ভাড়া লাগবে। আমি এখন যে বাড়ির ছাদে আছি, এখানে জমির পরিমাণ ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট। ছয় শতাংশ পঁচিশ পয়েন্টের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। হ্যাঁ, তিন ইউনিটের বাড়ি, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস, বর্তমানে পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসে এবং রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট। আমি এখন যে দোতলা ছাদের উপরে আছি, এখানে এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রড। এখানে আবার মালিক নিজে একটা মিনি গার্মেন্টস করার জন্য সুন্দরভাবে একটা পরিপাটি একটা শেড করছে। এই যে দেখেন, উনি নিজে মিনি গার্মেন্টস চালানোর জন্য একটা শেড করছে। এই শেডটা আপনারা চাইলে নিজেরা ব্যবহার করতে পারবেন বা পরবর্তীতে যদি হ্যাঁ উপরে ছাদ করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। উনি অলরেডি কাজ অনেক সম্পূর্ণ আগে রাখছে। এই যে দেখেন রডগুলা, দুই চার ছয় আট দশ, দশটা রড। এই যে দেখেন কলমগুলো আমি দেখাইতেছি। আসলে যে যে কোনো বাড়ি আপনি কিনবেন, আগে দেখবেন বাড়ির স্ট্রাকচারটা দেখবেন যে আসলে বাড়ির কাঠামো এবং গুণগত মান। এই যে দেখেন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করবো এই কারণে যে আমি যেখানে যা আছে পরিপাটি এবং সম্পূর্ণ দেখাবো, যাতে আপনাদের যদি পছন্দ হয় সরাসরি আসবেন। এই যে দেখেন, এই যে এখানে যে অলরেডি একটা বেডরুমও করে রাখছে উপরে সুন্দরভাবে, এই যে উপরে সেট করে রাখছে, চাইলে রুম করতে পারবেন বা সেটও ভাড়া দিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে এই যে ছাদ, এই যে দেখেন, এই যে ভাইজান এখানে কবুতর পালে। এই যে এই যে রডগুলা দেখেন, হেভি ভাবে করা হয়েছে, ষোলো মিলি বিশ মিলি রড দিয়ে, নর্মাল কোনো রড না, ষোলো মিলি বিশ মিলি রড দিয়ে করা হয়েছে। বাড়ির সামনে একবারে তিরিশ ফিট রাস্তা। হুম, এই যে আশেপাশে বাড়িঘর আছে। আমি রাস্তাটা এখান থেকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন পিচ ঢালাই রাস্তা, হ্যাঁ একবারে তিরিশ ফিট রাস্তা, পিচ ঢালাই। এই যে দেখেন পিচ ঢালাই রাস্তা। হুম, এই যে দেখেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। হুম, এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে আমি আস্তে আস্তে এখন নিচে যাব। ভাই আসেন নিচের দিকে যাই। এই যে সম্পূর্ণ টাইলস করা, কোনো কাজ বাকি নেই, সম্পূর্ণ বাড়িটা আপনার টাইলস করা, অনেক সুন্দরভাবেই করা হয়েছে, কোনো কাজ কোনো জায়গায় বাকি নেই। আপনার দুই তালা পর্যন্ত কমপ্লিট। আমি একটা বেডরুম আপনাদের দেখাইতেছি। হুম, তিন ইউনিটের বাড়ি, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট। এই যে আমি এখানে একটা বেডরুম দেখাইতেছি। এই যে এখানে হচ্ছে একটা বেডরুম। হুম, এখানে যে ওয়াশরুম, সম্পূর্ণ টাইলস করা ওয়াশরুম। এখানে যে বেলকনি, হুম, এখানে বেলকনি, আর সামনেও আরেকটা বেলকনি, বেলকনি দুইটা দেওয়া আছে, দুইটা বেলকনি। বেডরুম হচ্ছে।